যে আমার অনুভবের ফুল।
ঢাকায় ছবির চিত্রনায়ক জায়েদ খান সিনেমা থেকে বেশি আলোচনা থাকেন তার ব্যক্তি জীবন নিয়ে। বর্তমান সময়ে তিনি দেশের বাইরেও বিভিন্ন শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। চলতি বছরে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, দুবাই, যুক্তরাজ্য, মালয়েশিয়া মাতিয়েছেন তিনি। এবার যুক্তরাষ্ট্র থেকে কানাডার ক্যালগারিতে গিয়েছেন জায়েদ খান। সেখানে গিয়ে নতুন অভিজ্ঞতা হয়েছে এই অভিনেতার। এই প্রথম কানাডা পারফর্ম করতে গেছেন জায়েদ খান। কানাডার ক্যালগারিতে রোববার চোদ্দোই জুলাই পারফর্ম করেন তিনি। ফেসবুকে সেই শোয়ের কিছু video ফুটেজ দেখা যায় জায়েদ খান নেচে মঞ্চ মাতিয়েছেন। কানাডার অভিজ্ঞতা তিনি সংবাদ মাধ্যমকে জায়েদ খান নিজেই জানান। পারফরম্যান্সের মধ্যে জায়েদ দেখেন কানাডা প্রবাসী এক নারী তার ছবি দিয়ে টি শার্ট পরে দৌড়ে স্টেজে আসেন। জায়েদের ভাষায়, এই প্রথম কানাডায় পারফর্ম করতে এসেছি আমি। এখানকার বাঙালিরা যে আমাকে এত ভালোবাসে সেটা না এলে বুঝতাম না। একজন নারী বুকের মধ্যে আমার ছবি নিয়ে স্টেজে উঠে আসায় আমি সত্যি অনেক বেশি বিস্মিত হয়েছি। জায়েদ খান আরও বলেন, অনেকে আমাকে জানিয়েছেন দূর থেকে ড্রাইভ করে এসেছেন আমাকে দেখতে। তারা এসে আমার সঙ্গে ছবি তোলার সময় এগুলো বলেছে। চোদ্দ বছরের এক বাচ্চা নিজে টাকা জমিয়ে আমার জন্য টি শার্ট ও ব্যাগ উপহার নিয়ে এসেছে। যখন আমি মঞ্চে উঠি আমাকে পেয়ে সবাই চিৎকার দিতে থাকে। এই ভালোবাসাগুলো কিভাবে প্রকাশ করতে হয় আমার জানা নেই। গেল সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ছিলেন জায়েদ। সেখানে একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নেন। পরে নিউ জার্সির একটি স্টেডিয়ামে ভিআইপি গ্যালারিতে চলমান কোপা আমেরিকা কানাডার বিপক্ষে আর্জেন্টিনার জয় উপভোগ করেছেন তিনি। সে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে তার প্রিয় দল আর্জেন্টিনাকে শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.